ঋতুপর্ণ তাঁর প্রথম ছবির জন্য অভিনেত্রী চেয়েছিলেন মুনমুন সেনকে। নব্বই দশকে দাঁড়িয়ে একজন নবাগত আনকড়া পরিচালকের এ দিবা স্বপ্ন বই কি। এয়ারপোর্টে Rituparna Ghosh মুনমুনকে তার প্রথম ছবিতে অভিনয় অফার দেন। মুনমুন ঋতুপর্ণকে বলেন, এখানে এয়ারপোর্টে কথা বলবেন, বাড়িতে আসুন। ছবির নাম হীরের আংটি। জমিদার বাড়ির মেজ বউ, যে আমেরিকায় থাকে। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন। পুজোয় বাড়ির মেজ ছেলে বৌমা আর নাতনি এসেছে গ্রামের জমিদার বাড়িতে পুজোতে। এই আধুনিকা বৌমার চরিত্রে অভিনয় করেন মুনমুন সেন। ঋতুর হীরের আংটির বড় পর্দায় মুক্তি পাবার সৌভাগ্য ঘটেনি। এই ছবি ঋতুপর্ণকে লাইমলাইটও দেয়নি। দূরদর্শনে মুক্তি পায় ছবিটি। এর পরের ছবি উনিশে এপ্রিল, যে ছবি দিয়ে Rituparna Ghosh নামটি সারা দেশে বিপ্লব ঘটিয়ে দিল। বাকবদল ঘটল বাংলা ছবির। এই চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ছবির নায়িকা দেবশ্রী রায় পেলেন শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় পুরস্কার। সংবাদ শিরোনামে উঠে এলেন ঋতুপর্ণ। এরপর আর ঋতুপর্ণকে পিছন ফিরে তাকাতে হয়নি। কয়েক বছর পর ঋতুপর্ণর অশোক ছবিতেও নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন দেবশ্রী রায়। কিন্তু বহু বছর পর ঋতুপর্ণর আরও একটি ছবিতে একই সঙ্গে অভিনয় করেছিলেন মুনমুন সেন ও দেবশ্রী রায়, অথচ যা কখনো প্রচারের আলোয় আসেনি। টলিউডের দুই স্টার নায়িকা ঋতুপর্ণের ছবিতে কাজ করেও মুখ দেখাবার সুযোগ পাননি বড় পর্দায়। ছবির নাম আবহমান। শুনলেই মনে হয় এই ছবিতে মুখ্য চরিত্রে ছিলেন দুই অভিনেত্রী, মমতা শঙ্কর ও অনন্যা চ্যাটার্জি। অনন্যা এই ছবিতে অভিনয় করে চলে আসেন লাইমলাইটে, পান শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় পুরস্কার। তাহলে আবহমানে দেবশ্রী আর মুনমুন কোথায়? খুব জানতে ইচ্ছে হয়। মুনমুনের ছোট মেয়ে রিয়া সেন এই ছবিতে তুখোড় অভিনয় করেছিলেন মমতা শঙ্করের পুত্রবধূর চরিত্রে। আবহমান ছবির শুরুর গল্পটা মনে পড়ে? অনিকেত একজন বর্ষিয়ান সফল চিত্র পরিচালক, যিনি মারা গেছেন ছবির শুরুতেই। ছবির বেশিরভাগ গল্পটাই তাই ফ্ল্যাশব্যাকে বর্ণিত হবে। অনিকেতের ভূমিকায় দীপঙ্কর দে। যদিও ছবিতে অনিকেতের মৃতদেহ দেখানো হয়নি, কিন্তু পরিচালকের বাড়ির সেদিনকার পটভূমি তুলে ধরেছিলেন Rituparna Ghosh. একে একে টালিগঞ্জ পাড়ার সমস্ত শিল্পী অনিকেতকে দেখতে আসছেন, সমবেদনা জানাচ্ছেন অনিকেতের স্ত্রী দীপ্তি ও ছেলে অপ্রতিমকে। কয়েকজন টালিগঞ্জ আর্টিস্ট নিজেরাই নিজেদের ভূমিকায় অভিনয় করেছিলেন এই দৃশ্যে। যেমন ছবিতে দেখা গিয়েছিল পরিচালক সুদেষ্ণা রায় বা অভিনেত্রী দেবযানী চট্টোপাধ্যায়কে। ঠিক এই দৃশ্যেই দেবশ্রী রায় ও মুনমুন সেন অভিনয় করেছিলেন নিজেদের চরিত্রেই আবহমান ছবিতে। পরিচালক অনিকেতের চরিত্রটি অনেকটা ছিল সত্যজিৎ রায়ের ছায়ায় তৈরি। বিখ্যাত পরিচালকের মৃত্যুর পর বিখ্যাত অভিনেত্রীরা শ্রদ্ধা জানাতে এসে বাইট দিচ্ছেন মিডিয়ার কাছে। ছবিতে ছিল দেবশ্রী ও মুনমুনের ছোট্ট উপস্থিতি। এমন গেস্ট অ্যাপিয়ারেন্স ছবিতে আকর্ষণীয় বইকি।
ছবিতে শুটিংও করেছিলেন দেবশ্রী ও মুনমুন, কিন্তু দেবশ্রী মুনমুনের দৃশ্যটি ছবি সম্পাদনার সময় বাদ দেন ঋতুপর্ণ। ঋতুপর্ণ যা মনে করেছিলেন তাই করেছিলেন। এডিটিংয়ে বাদ পড়েন দুই অভিনেত্রী, কিন্তু দুই নায়িকার বন্ধুত্বপূর্ণ উপস্থিতি ও সহযোগিতার জন্য ওদের নাম দুটো ছবির টাইটেল কার্ডে বিশেষ অবদান বিভাগে রাখা হয়েছিল। নমস্কার, কণ্ঠে মন্দিরা।